নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা এখন আজকে বেরিয়েছি, একটা জায়গায় যাচ্ছি। তো চলো তোমরাও আমার সাথে চলো। এই তোমা। তো আমরা যাচ্ছি বাইকে, কিন্তু আর যে বাকি কলিগেরা আছে ওরা কিন্তু যাবে টোটোতে। তো যেতে যেতে কিন্তু রাস্তায় আমাদের দেখা হয়ে গেল।
ও টোটো টোটো ও টোটোতে যাবে, যাবি মা?
তো এখানে কিন্তু চারিদিকে ভুট্টা আর ভুট্টা। এই সময় কিন্তু এখানে ভুট্টার চাষ হয় প্রচুর পরিমাণে। আলুর চাষটা খুব কম হয়, কিন্তু ভুট্টার চাষটা প্রচুর পরিমাণে হয়। এই দেখো, এখানে কিন্তু লাইন দিয়ে আলুর গাড়ি দাঁড়িয়ে আছে, স্টোর আছে সামনেই আলুর স্টোর। সেই জন্য আলুর এখন তো আলুরও সিজন, সেই জন্য আলুর গাড়িগুলো দাঁড়িয়ে আছে স্টোরে দেওয়ার জন্য। প্রচুর লম্বা লাইন পড়ে গেছে আলুর। তো এখন আমরা চলে এসেছি হাই রোডে। আর হাই রোড থেকে কিন্তু আমরা যেখানে যাচ্ছি বেশি দূর নয়, একদমই চলে এসেছি প্রায় সামনে। তো চলো, একদম সামনে চলে এসেছি। এখানে বাইকটা রেখে আমরা ঢুকবো মেলাতে। ও তোমাদেরকে তো বলাই হয় না আমরা কোথায় এসেছি। আমরা এসেছি হরিচাঁদ ঠাকুরের জন্মোৎসব ও মেলাতে। তো এখানে কিন্তু প্রচুর মানুষের মানে ভক্তের সমাগম হয়, প্রচুর ভক্তের সমাগম এবং মানুষজন আসে বলে মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর দেখতেই পাচ্ছ রাস্তার দুই পাশে কিন্তু দোকান বসে গেছে মেলার। এখানে গামছা খুব ভালো বিক্রি হয়, মানে প্রচুর গামছার দোকান বসেছে। আর এইদিকে কিন্তু বাচ্চাদের খেলনার দোকান বসে গেছে। তো যা চলো, দেখতেই পাচ্ছ তোমরা ভিড়টা কিন্তু হচ্ছে আস্তে আস্তে। এখন একটু বেলা আছে, ওই জন্য একটু কম ভিড়, কিন্তু যত বেলা কমতে থাকবে তত কিন্তু ভিড় বাড়তে থাকবে। খাবার দোকানও প্রচুর পরিমাণে বসেছে। আর এইদিকে কিন্তু এখন যেহেতু গরম পড়তে চলেছে, সেই জন্য কিন্তু মাটির কুজো এবং মাটির ফিল্টার এখানে বিক্রি হচ্ছে। আর এই দেখো বাচ্চাদের খেলনা তো প্রচুর পরিমাণে এসেছে। আর এই যে এইগুলো এখন প্রচুর উঠেছে এই খেলনাগুলো। তো আমরা কিন্তু একদম আশ্রমের সামনে চলে এসেছি, মেন গেটের সামনে। হ্যাঁ, এটা একটা আশ্রম, হরিচাঁদ ঠাকুরের আশ্রম, যেখানে অনেক ভক্তের সমাগম হয়। তো সেই আশ্রমের একদম মেন গেটের সামনে আমরা চলে এসেছি। এরপর আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। রাস্তার দুই পাশে কিন্তু অনেক অনেক দোকান বসেছে। এই মেলাটা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার কানকির কাছে অসুরাগড় নামক একটি স্থান। জায়গাটার নাম হচ্ছে অসুরাগড়। তো সেইখানেই কিন্তু হরিচাঁদ ঠাকুরের মেলাটা হচ্ছে। তো আশ্রমের মেন গেটের দুই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে দোকান বসেছিল। আর এই দেখো এখানে কিন্তু এরা ভক্ত, সব হরিচাঁদ ঠাকুরের ভক্ত। ভক্তেরা আগের দিন রাত থেকে এখানে এসে আছে। আর যারা বাজনা বাজায় মানে বাজনদার পার্টি, ও তারাও কিন্তু এখানে আগের দিন রাত থেকে এসে আছে। তো এই যে মন্দিরের আটচালা এটা। আর এইখানে কিন্তু একটা অশ্বত্থ গাছ আছে, অশ্বত্থ বট গাছের নিচে কিন্তু ঠাকুর আছেন। হ্যাঁ, এনার একটা মন্দিরও আছে, কিন্তু এখানেও ঠাকুর আছেন, একটা মূর্তি আর একটা ফটো আছে। তো এখানে সবাই প্রণাম করছে, দান করছে, আমরাও সেখানে গেলাম।
একটা খাটের ওপরে কিন্তু রেখেছে ঠাকুরকে। তো আমরা একে একে সবাই প্রণাম করে নিজেদের মনস্কামনা জানাচ্ছিলাম। এই এর চারপাশটা বাঁধানো আছে, সেইখানে কিন্তু অনেক মানুষ বসে বিশ্রাম নিচ্ছে এবং মানুষজনের আসা যাওয়া দেখছে। এইটা একটা আটচালা, মন্দিরের সামনের যে আটচালা হয় প্রত্যেকটা মন্দিরেই থাকে, তোমরা জানো। তো বেশিরভাগ মন্দিরেই আটচালা থাকে, সেই রকমই এই হরিচাঁদ ঠাকুরের ওটা মন্দির, আর এই দিকে কিন্তু আটচালাটা। তো মন্দিরে প্রচুর ভিড় ছিল, তো প্রথমে ভেবেছিলাম হয়তো ঢুকতেই পারবো না, কিন্তু আস্তে আস্তে ভিড়টা হালকা হয়ে গিয়েছিলো, তার কারণে আমরা মন্দিরের ভেতরে কিন্তু ঢুকতে পেরেছিলাম এবং ঠাকুরকে দর্শন করতে পেরেছিলাম। তো যাচ্ছি মন্দিরে, মন্দিরে প্রণাম করলাম, ঠাকুরকে দর্শন করলাম। তোমরাও কিন্তু দর্শন করে নাও আমার এই ভিডিওটার মাধ্যমে। মন্দিরের ভেতরে ঠাকুরের মূর্তি আছে, সবাই একটু দর্শন করে নাও হরিচাঁদ ঠাকুরকে। এটা কিন্তু মতুয়া সম্প্রদায় বলে, এই ভক্তদেরকে মতুয়া সম্প্রদায় বলে, তো তারাই কিন্তু আছে। আর এইখানে কিন্তু আটচালাতে গান বাজনা শুরু হয়ে গেছে, এটা কিন্তু সকাল থেকেই হচ্ছে গান বাজনাটা। আর এখন আমরা যাব কামনা সাগরে। প্রত্যেকটা হরিচাঁদ ঠাকুরের যে মেলা হয় যেখানে সেখানে, সেইখানেই কিন্তু একটা করে কামনা সাগর আছে। এইখানে ভক্তরা স্নান করে, স্নান করার পর তারপর পুজো দেয়। প্রত্যেক ভক্তই কিন্তু কামনা সাগরে স্নান করে আর তারপর পুজো দেয়। আর এখানে কিন্তু একটা রথও ছিল, এটা কিন্তু আগের বছর পর্যন্ত আমি দেখিনি, ছিল না, এই বছর হয়তো নতুন করেছে। রথের মধ্যেও ঠাকুর আছেন, এখানেও সবাই প্রণাম করছেন, দান ধ্যান করছেন। তো বেশ ভালো লাগছে, রথটা কিন্তু খুবই সুন্দর, রথটা ভালোই হয়েছে, খুব ভালো লেগেছে আমার। আর এইদিকে কিন্তু আমরা যেহেতু বিকেলের বেলায় গিয়েছিলাম সেই জন্য আমরা আর স্নান করিনি, কিন্তু মাথায় একটু ওই কামনা সাগরের জলটা নেওয়ার জন্য নিচে নেমেছিলাম আমার মেয়েকে নিয়ে। তারপর আমার মাথায় এবং মেয়ের মাথায় এবং আমার বরের মাথায় জলটা দিয়ে দিয়েছিলাম। জলটা প্রচুর ঘোলা দেখাচ্ছে, কিন্তু এতটাও ঘোলা নয় জলটা, জলটা খুবই পরিষ্কার। যেহেতু মানে আমি তো সবসময় বলছি যে এখানে হাজার হাজার ভক্ত সমাগম হয়, তো তারা সবাই স্নান করে এখানে, সেই জন্য জলটা একটু ঘোলাটে হয়ে গেছিলো। আর এখন আমরা চলে এসেছি যেখানে রান্না হচ্ছে, মানে অন্নপ্রসাদ যেখানে রান্না হচ্ছে সেইখানে প্রচুর সবজি কাটা হয়েছে। সারা রাত ধরেই কিন্তু এই কাটাকুটি চলে, আবার সকালেও চলে। আর এই দিকে দেখো বড় বড় ডেকচির মতো বড় বড় কড়াইয়ে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। এই রকম কড়াই কিন্তু আমি কখনো দেখিনি, এইখানে এসেই প্রথম দেখলাম। তোমরা নিশ্চয়ই অনুমান করতে পারছো যে এত এত খিচুড়ি। আর এই যে দেখো এখানে কিন্তু এই চৌবাচ্চাতে খিচুড়ি রাখা হচ্ছে। তো এত বড় কড়াই, এত এত চৌবাচ্চার মতন জায়গায় খিচুড়ি রাখা হচ্ছে, মানে বুঝতেই পারছো যে কত মানুষ খাবে। তো খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, এইখানে সবাই খেতে বসেছে। সকাল থেকেই কিন্তু খাওয়া দাওয়া চলছে, আর এই খাওয়া দাওয়াটা চলবে কিন্তু একদম রাত অবধি।
আর এখানে কিন্তু দাদা আর দিদি আমাদের সাথে যারা এসেছেন তারা কিন্তু এখানে কিছু ফটো সিলেক্ট করছে নেবে বলে। তো ফটোগুলো কিন্তু আমারও ভীষণ ভালো লাগছিল, খুব মিষ্টি মিষ্টি ফটো এবং ঠাকুরের দেবতারও অনেক ছবি ছিল। তো ওনারা কিন্তু ওই কিউট বেবির ছবি নেবে বলে সে সিলেক্ট করছিল। তো ভালোই লাগছিল বেশ ছবিগুলো, আমারও সবারই ভালো লাগছিল। তো ওনারা ওখান থেকে দুটো ছবি সিলেক্ট করে কিন্তু কিনে নিয়েছিলেন। এই যে দুটো কিউট কিউট বেবি আছে ছবিটাতে। আর এইখানে আমার পাপাকে দুটো বেলুন তো কিনেছে, তারপর আবার সেই বাবলস কিনেছে, একটা বাবলস। পাপা প্রচুর দুষ্টুমি করেছে আজকে, মানে হরিচাঁদ ঠাকুরের মেলাতে গিয়ে এত দুষ্টুমি করেছে, এত দুষ্টুমি করেছে যে আমরা ঠিকমতো মেলাটা দেখতেও পাইনি আর কিছু কেনাকাটা করতেও পারিনি। যেটা দেখছে সেটাই বলছে আমি নেব। আমরা কিন্তু আমার মেয়েকে নিয়ে অনেক অনেক মেলায় ঘুরেছি। এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, একটু বুঝতে শিখেছে, সেই জন্য হয়তো বায়নাটা বেশি। তো এখানে কি কি দোকান বসেছে দেখো, শঙ্খের দোকান বসেছে, তুলসীর মালা, তারপর লোহার জিনিসপত্র, তারপর ঠাকুরের বাসন মানে কাঁসা পিতল এইসবের বাসনের দোকান কিন্তু প্রচুর পরিমাণে বসে। তো মেলাটা কিন্তু খুব ছোট নয়, অনেকটাই বড়, অনেক বড়। তো একদিনে ঘোরা মানে ঘোরার মতো নয়। আর এই মেলাটা কিন্তু থাকে মাত্র দুদিন, দুদিন পর কিন্তু উঠে চলে যায়। তো সেই কারণে এই দুদিনের মধ্যেই কিন্তু মানুষকে মানে যারা কেনাকাটা করতে চায় তারা কেনাকাটা করে নিতে হয় তাদেরকে। আর এই মেলাতে প্রচুর পরিমাণের জিনিসপত্র পাওয়া যায়, খুব ভালো জিনিস পাওয়া যায়। তো সেই জন্য অনেকেই চেষ্টা করে যে এই মেলা থেকে কিছু না কিছু নিয়ে যাওয়ার।
হ্যাঁ দেখেছি, সামনে আছে। আয় আয় আয়।
এখানে কিন্তু সানগ্লাসের দোকান প্রচুর এসেছে, আর চশমাও ছিল সেখানে, সাধারণ চশমা। তো সেইখান থেকে অনেকেই মানে আমাদের দাদা দিদিরা যারা গেছিলো আমাদের সাথে সবাই কিন্তু কেনাকাটি করছিল। তো সেইখানটাতেই আমি দাঁড়িয়েছিলাম, আমারও মনে হচ্ছিলো যে একটা চশমা কিনি, তো পরে কিন্তু একটা আমি নিয়েছিলাম। আর এই দিকে কিন্তু যেদিকটা মাঠ আছে সেই দিকটায় কিন্তু বিভিন্ন নাগরদোলা এসেছিলো, আর নাগরদোলা প্লাস খাওয়ার দোকান এইদিকে ছিল, কিন্তু ওইদিকে এত ধুলো যে সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছিলাম। তো এইখানে কিন্তু একটা আমি চশমা নিয়েছিলাম। তো দেখো তোমরা চশমাটা কেমন হয়েছে, ভালো লাগছে কিনা।
কালারটা ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক মেয়েদের কালার।
তো এখন কিন্তু আমরা মেলা থেকে বেরোতে বেরোতে সন্ধে লেগে গেছিলো। তো দেখতে পাচ্ছ এখন কতটা ভিড় হয়েছে, আগের থেকে, আগের তুলনায় প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এইদিকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। অন্নপ্রসাদ খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার মেয়ের জন্য আমরা আর অন্নপ্রসাদটা খেতে পারলাম না, কারণ ও প্রচুর পরিমাণে দুষ্টুমি করছিল। আর এই সময় রাস্তায় যেতে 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 মানে বেরোনোর সময় দেখতে পাচ্ছিলাম একটা কাকু ঢোল বিক্রি করছিল, তো নিজে হাতে বানাচ্ছিল, তারপর বিক্রি করছিল। দেখে কিন্তু আমার বরের খুব ভালো লাগলো।
তো ওইখানে আমরা দাঁড়িয়ে ঢোলটা কিনবো কি কিনবো না ডিসাইড করছিলাম। আর এইদিকে ততক্ষণে আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। সারাদিন যা দৌড়াদৌড়ি করেছে ওর কিন্তু খুব ঘুম পেয়ে গেছে, ও কিন্তু এবার ঘুমিয়ে পড়েছে। তো এখানে একটা ঢোল পছন্দ হলো, তারপর সেটা আমরা নিলাম। আর এইদিকে দেখো যারা বাজনা বাজায়, মানে বাজনদার পার্টি, ওরা কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে, সন্ধে লেগে গেছে, এই সময় কিন্তু একদল পার্টি চলে যাচ্ছে। আর এইদিকে অন্ন প্রসাদ গ্রহণ করতে পারিনি, তাই জন্য খুব খিদে পেয়ে গেছিলো, সন্ধে লেগে গেছিলো, সেই জন্য একটা মোমো দোকানে দাঁড়িয়ে কিন্তু মোমো খাচ্ছিলাম।
টেস্টি আছে মোমোটা।
তো মোমো খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। সন্ধে লেগে গিয়েছিলো, আর এই রাস্তাতে অতটা আলো নেই, সেই জন্য খুবই অন্ধকার রাস্তা। তো এখানে কিন্তু আবার বেশি একটা রাত হয়ে গেলে মানুষও বাইরে থাকে না, সবাই বাড়িতে থাকে। তো আমরাও তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম, বেশি রাত করিনি, ওই জন্য সন্ধ্যের সময় আমরা বেরিয়ে এসেছিলাম। তো কিছু কিছু দোকান খোলা ছিল রাস্তাতে যদিও বা। তো এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।